শাকিব খানের এমন একটা শক্ত জায়গা, প্রতিদ্বন্দ্বী তো আসলে থাকার কথাই নয়। অনেক সঙ্গীত শিল্পী জড়িত ছিল, তো সবসময় কাজের মধ্যে থাকে, কাজের মধ্যে থাকতে তো ভালোই লাগে এবং কাজের মাধ্যমে সবার সাথে বন্ধুত্ব।
ঈদে স্পেশাল কি কি কাজ আছে একটু জানতে চাচ্ছি, কি কাজ আসছে কেন্দ্র করে?
ঈদে অনেকগুলো কাজের শুটিং চলতেছে, এখনো চলছে, মানে ঈদের আগের দিন পর্যন্ত শুটিং হবে। স্পেশাল অনেকগুলো কাজ আছে, তো অনেকগুলো চ্যানেলে কাজ হচ্ছে, সবই তারকাবহুল, সব ম্যাক্সিমাম তারকারাই সাথে আছে।
এই ঈদকে সামনে রেখে দেখি মানে পরপর অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয়েই যাচ্ছে। এই যে এত অ্যাওয়ার্ড অনুষ্ঠান তো আর্টিস্টদেরও অ্যাটেন্ড করতে হয়, মিডিয়াতে কি কাজ কি কম নাকি? এই সময়গুলো আর্টিস্টরা খুব কিভাবে ম্যানেজ করছে?
আর্টিস্টদের আসলে অনেক আগে থেকে শিডিউল নেওয়া হয় এবং আসলে সবার তো আসলে অ্যাওয়ার্ড নেওয়ার প্রতি একটা ভালোবাসাই থাকে, কারণ কাজের স্বীকৃতি। তো আমার মনে হয় যে, আর এখন তো তারকারা অনেক বেছে বেছে কাজ করে, ম্যাক্সিমামরা যারা অ্যাওয়ার্ড নেয়, আমার মনে হয় প্রতিদিন কাজ থাকে না, যেহেতু কাজ বেছে বেছে করে, সেক্ষেত্রে সপ্তাহে দুই একদিন তাদের ছুটি থাকেই। তো সেক্ষেত্রে ওইরকম শিডিউল রেখে মাথায় রেখে, এবং আমাদেরকে যখন অ্যাওয়ার্ডের জন্য সিলেক্ট করে বা তারকাদেরকে ফোন করে, তখন আসলে দিনক্ষণ দেখেই সবকিছু সিলেক্ট করা হয় এবং ব্যাটে বলে যেটা মেলে সবার সাথে।
ঈদে তো বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, তাণ্ডব যেটা দেখা হয়েছিল,
তাণ্ডবের যেটা
ফার্স্ট লুকটা
ফার্স্ট লুক দেখা হয়েছে,
কেমন লাগছে, কেমন দেখছেন?
অনেক ভালো। আসলে এটা তো আর ভাষায় প্রকাশ করা যাবে না, একটার পরে একটা ধামাকা আসতেছে এবং সবগুলোই কি সবগুলোকে ছাড়িয়ে যাচ্ছে, এটাই আর কি দেখতে পাচ্ছি আমরা।
শাকিব খান নিজে রেকর্ড করছে, নিজের রেকর্ড নিজেই ভাঙছে, ব্যাপারটা আসলে কেমন?
এটা আমাদের জন্য আসলে একটা বড় পাওয়া, আমাদের বাংলাদেশের যারা সিনেমা প্রেমী মানুষ, তার রেকর্ড ভাঙা মানে আমাদের জন্য পরম পাওয়া এবং সিনেমা মুখী আমরা হচ্ছি, সিনেমা হল মুখী হচ্ছি, এটা আসলে সবচেয়ে বেশি।
বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী কোনো হিরো আছে কিনা আপনি মনে করেন?
শাকিব খানের এমন একটা শক্ত জায়গা, প্রতিদ্বন্দ্বী তো আসলে থাকার কথাই নয়। সে এত বছর যাবৎ সফল সফল সিনেমা উপহার দিচ্ছে, সাকিবকে যখন কেউ ছাড়িয়ে যাবে তখন আপনারাই দেখতে পারবেন।
সর্বশেষ ঈদ নিয়ে আসলে কি প্ল্যানিং, ঈদ কিভাবে এনজয় করবেন একটু জানতে চাই।
ঈদে দেশের বাড়িতে যাব, আমার দেশের বাড়ি বরিশাল সদরে, ওখানে আমার মা অপেক্ষা করছে কবে যাব আমরা, আমরা সবাই যাব। আর আখির বাসা যদিও ঢাকায়,
আমার বাসা মানে গোপালবাড়িতে, কিন্তু আমি ঢাকাতেই থাকি।
ইমু হাশমি এখানেই করবে এবং ওদেরও অনেক কাজ ওদের রিলেটেড তোমাদের।